আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, নরসিংদীতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 10 জন নেতাকর্মীকে 7 দিনের রিমান্ড নেওয়া হয়েছে। দর্শক, আমি একটা ভিডিও আপনাদের সামনে দেখাতে যাচ্ছি, সেই ভিডিওটা দেখার পর আপনাদের সামনে এই বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, ভিডিওতে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটি হলো, দেখেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ হোক আর আওয়ামী লীগ হোক আর যুবলীগ হোক আর যাই হোক না কেন, শেখ হাসিনা জোর করে ক্ষমতায় ছিল, এটা যেমন বাস্তব মানুষের কাছে। শেখ হাসিনা বিভিন্ন মানুষের উপরে, বিএনপি নেতাকর্মীদের উপরে, জনগণের উপরে গুলি বর্ষণ করেছে, তাদেরকে নির্যাতন করেছে, এটাও বাস্তব। এবং তারা আইন আদালত হাতে নিয়ে যেভাবে মন চেয়েছে সেভাবে বিচার করেছে, এটাও সত্য। এখন এজন্যই তো আজকে আওয়ামী লীগের প্রতি মানুষের এত ক্ষোভ, আওয়ামী লীগের প্রতি মানুষ এত ক্ষিপ্ত। আর এত ক্ষিপ্ত বিধায় এই আওয়ামী লীগকে কিন্তু এই দেশে থাকতে দেয় নাই। এই দেশ থেকে কিন্তু তাড়িয়ে এই দেশে আওয়ামী লীগের নাম মানে মুছে ফেলার মতো একটা পরিবেশ সৃষ্টি করেছে। এখন বর্তমান সময় ডেভিল হান্ট নামে একটি অপারেশন চলছে, আপনারা জানেন যে অপারেশন ডেভিল হান্ট মানে শয়তান ধরো, শয়তান পাকড়াও, শয়তান শিকার করো। এখন কথা হচ্ছে, শয়তান শিকার করবে আইন শৃঙ্খলা বাহিনী, আদালতে নিয়ে তাদের বিচার করা হবে, এটা কিন্তু মানুষ আশা করে। সেই বিচারের মধ্যে যদি আদালতে যদি পুলিশের হাত থেকে যদি মানুষ আইন হাতে তুলে নিয়ে তাদেরকে মারধর করে, এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক ছাড়া আমি আর কিছু ভাবতে পারছি না। কারণ সে ছাত্রলীগ করুক আর সে যুবলীগ করুক, সে সন্ত্রাসী করুক, সে যাই হোক, আমি ধরে নিলাম সে একজন কুখ্যাত সন্ত্রাসী, দেশের শত্রু, জাতির শত্রু, তাই বলে তো সর্বশেষে সে একজন মানুষ। আমি বলি সে মানুষ নামে শয়তান। এখন সেই শয়তানটাকে আপনি নিজের হাতে মারতে পারেন না। দেশে তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কেন রয়েছে? আদালতে দেশের সর্বোচ্চ বিচারের জায়গা আদালতে সেই মানুষটাকে যদি এভাবে মুখের উপরে যদি কিলঘুষি মারা হয়, এটা তো আইন থাকলো না ভাই, এটা বুঝতে হবে। এই কারণেই মূলত আওয়ামী লীগের পরে মানুষ ক্ষিপ্ত ছিল। আইনের দ্বারা যদি বিচার করেন তাহলে আপনারা তাদের গায়ে কেন হাত দিচ্ছেন? তাদেরকে এভাবে গায়ে হাত না দিয়ে আওয়ামী লীগ যারা করেছে একেবারে তাদেরকে প্রত্যেকটা ধরে ধরে এনে তাদেরকে মেরে ফেলুন, তাহলে তো এই দেশে কোনো আওয়ামী লীগ আর থাকবে না, এই শয়তান আর থাকবে না। তারা অপরাধ করেছে, তাদেরকে মেরে ফেলুন।
কিন্তু আইন আদালতের সামনে, পুলিশের সামনে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি কিলঘুষি মারবেন, তাদের গায়ে হাত তুলবেন, আপনিও তো সেই অপরাধের সাথে জড়িত হয়ে যাচ্ছেন। তাই আমি বলবো যে এই ধরনের কাজ থেকে অন্তত বিরত থাকুন, তা না হলে আপনাদের বিপক্ষে চলে যাবে কিন্তু সাধারণ মানুষ। সাধারণ মানুষ বিপক্ষে গেলে কি হয় এটা তো দেখতেই পাচ্ছেন। সাধারণ মানুষ ছাড়া এই আওয়ামী লীগ স্বৈরাচার, এই শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করা সম্ভব ছিল না। তাই এই দেশ থেকে যত বড় ক্ষমতাসীন হোক না কেন, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত জনগণের বাইরে কেউ না।